দেখতে পাবেন, দেখুন এই আগুনে হিট করা হলো, হিট করে জলে দিলাম, যদি অরিজিনাল হয় তার কোনো অবস্থার পরিবর্তন হবে না।
হ্যাঁ হ্যাঁ
দেখুন যা আছে অ্যাজ it is. Duplicate ফিরোজা আগুনে হিট করলে দেখুন এটা মানে তার অবস্থার পরিবর্তন হবে। দেখুন দেখুন জলে দেওয়া হলো, দেখুন একটা গন্ধ ছাড়ছে, আপনি পাচ্ছেন।
হুম হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ পাচ্ছি একদম,
জলে দেওয়া হলো, জলে দিয়ে হয়ে মোচা হলো, পুরো কালো হয়ে গেল।
পুরো কালো হয়ে গেছে।
দেখুন এটা উঠছে না। দেখুন
কি বাবা দাদা, 1 টাকার কয়েন নিয়ে দাঁড়িয়ে আছো?
এই প্রথমবার তোমার দর্শকদের জন্য এই অফারটা আমি নিয়ে এসেছি। আজ থেকে 2025-এর শেষ দিন অবধি এই অফারটা চলবে। অফারটা হচ্ছে যে কোনো সমস্যার সমাধান একদম বিনামূল্যে, যা কিছু যে কোনো সমস্যার প্রতিকার আপনি এখানে পেয়ে যাবেন। চেম্বারের ফিজ হচ্ছে 701 টাকা।
ওকে,
তার সাথে যে কোনো একটা ব্রেসলেট বা যে কোনো একটা রুদ্রাক্ষ ব্রেসলেট, হয় ক্রিস্টাল ব্রেসলেট বা রুদ্রাক্ষ ব্রেসলেট ফ্রি দিচ্ছি আমি তাকে।
হুম, ওকে,
মানে অ্যাস্ট্রোলজি সব রকম সেগমেন্ট আছে, যেমন হচ্ছে নর্মাল astrology বা নর্মাল জন্মকুষ্ঠী বিচার, কেপি মানে কৃষ্ণমূর্তি পদ্ধতি, হোরাচাট, ধরুন জেমস্টোন নেওয়ার ক্ষমতা নেই বা এত কিছু নিতে পারবে না, সেক্ষেত্রে তন্ত্র, যেমন হচ্ছে নবগ্রহ দোষ খণ্ডন, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, তারপর হচ্ছে বাস্তু দোষ।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম হুম
যে পাইরাইট হচ্ছে মানি অ্যাট্রাক্ট করে, ঠিক আছে, সেটাও কিন্তু এখানে পুরোপুরিভাবে পেয়ে যাচ্ছ। আরও যদি কম্বিনেশন ক্রিস্টাল দরকার হয় তাহলে যে যে বিডসগুলো দিয়ে তৈরি সেই সব আমরা ইউনিক বিডস আমাদের কাছে আছে। নিরাময়ের যন্ত্র, এখানে মহামৃত্যুঞ্জয় যন্ত্র আছে, ঘরের নেগেটিভ এনার্জিকে ব্যালেন্স করে, বাস্তুকে ঠিকঠাক রাখতে হেল্প করে। কিন্তু অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ যাচ্ছে একদম ফল থেকে ছাড়িয়ে নিয়ে আসা। কাছ থেকে এই 200 টাকা থেকে কিন্তু এই সাদা আর কমলা প্রবালটা পেয়ে যাচ্ছে। সে পান্না অনলি শুরু হচ্ছে 400 টাকা থেকে রতি। যে চুনি যাচ্ছে এখানে, আমাদের এখানে শুরুই হচ্ছে স্টার্টিং প্রাইস 100 টাকা থেকে। এটা আসল ডায়মন্ড যাচ্ছে আর এটা কিন্তু ল্যাব গ্রোন যাচ্ছে। টোপাজও কিন্তু 50 টাকা করে রতি আমরা দিচ্ছি। সবকিছু সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সি বিশাল।
হুম,
এই দাদার চ্যানেলে প্রথম আমি এসেছি।
একদম দাদা, প্রথমবার চলে এলাম। সবার প্রথমে আমি তোমার অ্যাড্রেসটা জিজ্ঞেস করবো, তোমার কাছে আসবে কি করে?
আমার অ্যাড্রেস হচ্ছে 43 প্রফুল্লনগর, ল্যান্ডমার্ক হচ্ছে প্রাইভেট রোড।
হুম হুম, মানে দমদম প্রাইভেট রোড তো?
আপনি দমদম প্রাইভেট রোড, দমদমগামী যে কোনো বাস বা দমদমে ট্রেনে করে বা মেট্রো করে আসতে পারবেন।
হ্যাঁ, হুম,
আর প্রাইভেট রোড স্টপেজ
মেট্রো আছে দমদম স্টেশন, মানে শিয়ালদা দমদম যেটা যে, হুম, একদম,
শিয়ালদা, দমদম, যে কোনো মানে দমদম আমাদের জাংশন, ওখানে এসে যে কোনো নাগেরবাজারগামী বাস বা অটো ধরে আমার স্টপেজ হচ্ছে প্রাইভেট রোড।
হুম
প্রাইভেট রোড এসে ফোন করবেন, আমাদের লোকেরা আপনাকে পিক আপ করে নেবে।
হুম, একদম। আপনারা দমদমগামী যে কোনো ট্রেনের স্টেশন থেকে নেমে মেট্রো আসতে পারেন, মেট্রো আসতে পারেন, ট্রেনও আসতে পারেন।
মেট্রোতেও আসতে পারেন, আর তাছাড়া র্যাপিডো, উবের যা কিছু করে ওখানে আসতে পারেন, সবাই চেনেন।
হুম, হ্যাঁ একদম, দমদম প্রাইভেট রোড সবাই চেনেন।
প্রাইভেট রোড স্টপেজও মারতে পারেন বা কেউ Maa Tara Gems and Jewellery search করে যে অ্যাকুরেট লোকেশনেও আসতে পারেন। একদম আমার দোকানের সামনে চলে আসবেন,
একদম। সব থেকে ভালো হবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা করে নেবেন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে নেবে।
নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তাহলে চলো দাদা, তোমার দু চার কথা শুনি। কি বাবা দাদা, 1 টাকার কয়েন নিয়ে দাঁড়িয়ে আছো?
এই প্রথমবার তোমার দর্শকদের জন্য এই অফারটা আমি নিয়ে এসেছি। আজ থেকে 2025-এর শেষ দিন অবধি এই অফারটা চলবে। অফারটা হচ্ছে যে কোনো সমস্যার সমাধান একদম বিনামূল্যে।
কি বলছো?
হ্যাঁ, যেটা শুনছেন এটাই। কারোর চাকরির সমস্যা, কারোর বিবাহে বাধা, প্রেমে বাধা, বা যে কোনো সমস্যার সমাধান,
মানে যে কোনো রকম হস্তবিচার, জ্যোতিষ বিচার যাই বলছো,
হস্তবিচার, জ্যোতিষ বিচার, নিউমেরোলজি
মানে আমার চ্যানেলের দর্শকরা তোমার কাছে এলে বিনামূল্যে পাবে।
একদম বিনামূল্যে। তাহলে এবার আসি 1 টাকাটা কেন দেখিয়েছিলাম বা বলেছিলাম। অ্যাকচুয়ালি আমি তো বিনামূল্যে আপনাকে বললাম আপনার চ্যানেলে,
সত্যি কথা বলতে দাদা আমি তোমায় বলি, আজকালকার যুগে বিনামূল্যে কিছু হয় না। আমি বুঝতে পেরেছি তুমি কেন 1 টাকা নিয়েছো, তবুও তোমার মুখে আমি এইটা শুনতে চাইছিলাম, মানে আমার দর্শকরা আশা করি বুঝতে পেরেছে কেন তুমি 1 টাকা নিয়েছো, তবুও তোমার মুখে একবার বলে দাও।
একদম আমার মুখে আমি বলে দিচ্ছি, এই 1 টাকাটা এই জন্য, যেটা গুরুবিদ্যা, astrology, জ্যোতিষ পরামর্শ যার থেকেই করিয়ে থাকেন তাকে একটা গুরুবিদ্যা দিতে হয়। তো গুরুবিদ্যাটা একমাত্র এই 1 টাকা 16 আনা আমার কাছে।
একদম
আপনার চ্যানেলে দর্শক বন্ধুদের জন্য এই অফারটা জাস্ট 1 টাকাতে আমি তার যে কোনো সমস্যার সমাধান করব। আপনারা ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসুন, যে কোনো সমস্যার সমাধান, কিন্তু সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে হবে।
একদম একদম অ্যাপয়েন্টমেন্ট বুক করে না আসলে আমি আপনাকে দর্শকদের বলি, দেখুন এটা আপনাকে জিনিস বুঝতে হবে, এইটা ভিডিওটা কোটি কোটি মানুষ দেখবে, তো স্বাভাবিক একটা টাইমের ব্যাপার থাকে, কিন্তু যেটা বলা হচ্ছে সেটাই আপনারা পাবেন। আজকে থেকে 2025-এর শেষ দিন পর্যন্ত আপনারা কিন্তু বিনামূল্যে 1 টাকা, সে যাই হোক আলটিমেটলি ব্যাপারটা বিনামূল্যেই হচ্ছে দাদা, তাই তো?
একদমই,
বিনামূল্যে কিন্তু আপনারা আপনাদের ভাগ্য বিচার করাতে পারবেন দাদা, ঠিক বললাম তো?
একদম একদম একদম,
কিন্তু আপনার দাদার একটা রিকোয়েস্ট হচ্ছে, স্বাভাবিক, এটা সবাই আমি হলে তাই করতাম, আপনারাও ব্যাপারটা বুঝতে পারবেন। আপনি কখন দেখাবেন, আপনার জন্য টাইমের স্লটটা কিছুই না, একটা ফোন করে নেবেন অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন যে আমি এই সময়টা আসছি, আমার জন্য এই টাইমটা স্লটটা বুক করুন, নাহলে এত এত হাজার হাজার মানুষ দেখাতে আসবে, তাই দাদা কি করে টাইম দেবেন আপনাকে?
সেটা তো পসিবল না সব।
এটা আপনার
আরেকটা ব্যাপার আপনাদের দর্শক বন্ধুদের জন্য বলতে চাই, যেটা হচ্ছে আমাদের চেম্বার 12টা থেকে রাত্রি 8টা অবধি খোলা থাকে।
প্রতিদিন 12টা থেকে,
12টা থেকে রবিবারটা শুধু বন্ধ থাকে।
আচ্ছা রবিবার বন্ধ থাকে, এছাড়া কিন্তু 12টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকবে, কিন্তু আপনাকে আপনার স্লটটা বুক করে
স্লট বুকিং করে আসতে হবে। কেন, তার পেছনে আর দু একটা কারণ আমি বলে দিই। আপনারা অনেক দূর দূর থেকে দেখছেন, আপনারা আসবেন, আপনারা কষ্ট করে আসবেন।
একদম একদম
এখানে অনেকেই অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে, ধরুন অ্যাপয়েন্টমেন্ট করে আসছেন, এবার সেক্ষেত্রে 10 জন দাঁড়িয়ে আছেন, আপনারা এসছেন, এসে দেখতে বলছেন, আমার সেক্ষেত্রে সম্ভব নয়।
সম্ভব নয় আপনারা একদম আপনাদের হ্যারাসমেন্ট, একদম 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 আমি বুঝতে পেরেছি, আশা করি আমার দর্শকরা বুঝলেন।
তো আমি চাই না যে আপনাদের কোনো রকম সমস্যা হোক। হ্যাঁ, একদমই তাই,
কিন্তু এইটুকু আপনি জানেন আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, একদম অ্যাসুরেন্সের সাথে বলতে পারি আপনারা কিন্তু বিনামূল্যে আপনার ভাগ্য বিচার করাতে পারবেন, ঠিক তো দাদা?
একদম একদম একদমই একদমই।
আজকালকার দিনে একটা জিনিস খুব শোনা যায়, সেটা হচ্ছে মাঙ্গলিক দোষ। আমি তোমার কাছে যেহেতু প্রথমবার এলাম, আমার দর্শকরাও তোমার মুখে এই ব্যাপারটা নিয়ে যদি একটু তুমি একটু বলে দাও।
আসলে মাঙ্গলিক দোষ বলতে আজকালকার দিনে ম্যাক্সিমাম ছেলে মেয়েদের চার্টেই দেখা যায় মাঙ্গলিক দোষ।
হুম,
সেটা মাঙ্গলিক দোষ, এর অপর একটা নাম আছে ভৌম দোষ।
ওকে,
যেহেতু মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ, এই মাঙ্গলিক দোষ উপস্থিতি থাকলে অনেক রকম সমস্যা দেখা দেয় জীবনে।
হুম হুম
আর প্রথমে আমাদের জানতে হবে মাঙ্গলিক কখন হয়।
হুম
যাদের মেন চার্টে বা D9 চার্টে বা রাশি চন্দ্র থেকে মঙ্গল হচ্ছে লগ্ন, 4th house, 7th house, 8 house এবং 12 হাউসে যদি থাকে বা অবস্থান করে, তাকে মাঙ্গলিক দোষ বলা হয়।
হুম হুম,
এই মাঙ্গলিক দোষ থাকলে মানুষের জীবনে অনেক রকম সমস্যা হয়। তার প্রথম সমস্যা হচ্ছে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, এগুলো হয়ে থাকে, মানে রক্তপাত যাকে বলা হয়। যেহেতু মঙ্গল রক্তেরও কারক গ্রহ, তো রক্তপাত এই রিলেটেড প্রবলেম থাকে।
আচ্ছা, হুম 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 হুম,
সেকেন্ড হচ্ছে বিবাহে বাধা বা প্রেম ঘটিত বাধা, এই একটা সমস্যা হয়ে থেকে থাকে।
ওকে, হুম হুম হুম,
তারপর হচ্ছে বাড়ি ঘরদোর নিয়ে সমস্যা, তার কারো জমি জায়গা কেউ দখল করে নিল, বা কারো জমি জায়গা ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা, বা ধরুন বাড়ি ঘরদোর নিয়ে মানে সেইভাবে বাড়ি ঘরদোর হলো না যতটা হওয়ার কথা, এটাও একটা মাঙ্গলিক দোষের কারণ।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে,
তারপর হচ্ছে ধরুন বিশেষ করে যেটা হয়ে থাকে বিয়ের পরবর্তী সময় আর কি, মাঙ্গলিক যদি অমাঙ্গলিককে বিয়ে করে, এটা অনেক রকম সমস্যা হয়।
হ্যাঁ, হুম
যেমন মাঙ্গলিক অমাঙ্গলিককে বিয়ে করলে যদি মানে প্রতিকার না করে থাকে, সেক্ষেত্রে ডিভোর্স এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
হুম হুম,
তো সেই ক্ষেত্রে পুরোটাই মানে জন্মকুষ্ঠিটা বিচার করা দরকার।
কি বলছো? আচ্ছা, এর প্রতিকার কি তোমার কাছে এলে পাওয়া যাবে দাদা?
একদম একদম, যা কিছু যে কোনো সমস্যার প্রতিকার আপনি এখানে পেয়ে যাবেন।
হুম
আপনি স্ক্রিনে কল করে চলে আসবেন, আপনারা দেরি না করে চলে আসুন এখানে।
হুম, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন। যদি আপনারা এই ধরনের দেখো মাঙ্গলিকটা এখন প্রায় তুমি বলতে পারো পশ্চিমবঙ্গের প্রায় ঘরে ঘরে এটা পাওয়া যায়, মানে প্রচণ্ড টার্মটা খুব ইউজড হয়।
একদম একদম,
তো আমি বলবো যারা কেউ যদি এরকম সমস্যায় ভুগতে থাকেন তাহলে কিন্তু দাদাকে জাস্ট একবার কল করে, আচ্ছা তোমার অ্যাপয়েন্টমেন্ট যদি ধরো কেউ নিতে চায়, দেখো তুমি তো একটা জিনিস মানে বলেছো যেটা আমার দর্শকদের শুরুতেই, যে আমার দর্শকরা তোমার কাছে বিনামূল্যে করতে পারবে। ধরো কেউ যদি মনে করে যে না আমি একটু ধরো মানে ভিজিট দিয়ে দেখাতে চাই, সেটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব। ভিজিট দিয়ে পার্সোনালভাবে দেখাতে চাই সেটা সম্ভব। সেক্ষেত্রে আপনার সেই দর্শক বন্ধুদের জন্য আমার একটা অফার আছে।
কি বলছি, এখানেও অফার থাকছে?
সেখানে অফার, আমার চেম্বারের ফিজ হচ্ছে 701 টাকা।
ওকে,
তার সাথে যে কোনো একটা ব্রেসলেট বা যে কোনো একটা রুদ্রাক্ষ ব্রেসলেট, হয় ক্রিস্টাল ব্রেসলেট বা রুদ্রাক্ষ ব্রেসলেট ফ্রি দিচ্ছি আমি তাকে।
হুম, ওকে, আচ্ছা, মানে কেউ যদি ধরো কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়েও তো আসতেও পারে, মানে বিনামূল্য দেখাতে পারে। কেউ যদি মনে করেন যে আপনারা ভাগ্য বিচার দিয়ে করবেন, মানে টাইমের মধ্যে করবেন, তাহলে কিন্তু মানে অফার থাকছে তাদের জন্য।
হ্যাঁ একদম একদম, সে পার্সোনাল আলাদা করে মানে বুক করছে, সেক্ষেত্রে তাকে চার্জেবল আছে, কিন্তু চার্জেবল তার সাথে অফারটাও আছে।
বাহ,
আর এখনকার দিনে যেটা হয়ে থাকে অ্যাকচুয়ালি অনলাইন কনসালটেশন, সেটাও আছে, কিন্তু অনলাইন কনসালটেশনের ক্ষেত্রে আমি ফ্রি দিতে পারবো না, কেন এখানে অনেক রকম ব্যাপার থাকে, আমাকে টাইম বের করে বা এ করে করতে হয়
হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম, না না না, অনলাইন কনসালটেশন ফ্রিতে দেওয়া যায় না, তার কারণ হচ্ছে সেটা বুঝতে হবে আপনাকে এটা তো তুমি অফারের না বুঝতে পেরেছো।
সেটা। হ্যাঁ হ্যাঁ, আমি তাদের জন্য অফার এনেছি, তাদের জন্য অফার এনেছি তোমার চ্যানেল থেকে আসবে 601 টাকা আমি ফিজ নিই, সেক্ষেত্রে আমি 401 টাকা নেবো, 200 টাকা আমি অফার করে দিচ্ছি।
ও আচ্ছা, অনলাইনে যান। আচ্ছা, হুম, আচ্ছা, কেউ যদি অনলাইনে দেখাতে চান আপনারা সেখানেও 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেক্ষেত্রে অনলাইনে একটু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। প্রথমে হচ্ছে বারকোড বা কোনো ইউপিআই নাম্বার আমাদের দেওয়া হবে, ওখানে আগে পেমেন্ট করতে হবে, করে স্লট বুকিং করতে হবে, দেন আপনার জায়গাটা বুকিং হবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন কেন হতেই পারে এরকম, ধরুন আপনি পাঠালেন সঙ্গে সঙ্গে বললেন এক্ষুনি দিতে হবে, এরকম পসিবল না।
হয় না, অসুবিধা না।
আমাকে দেখে নিতে হবে, কেন আমাকে অনেকজনকে দেখতে হয়, সব দেখে আমি তাকে টাইম দেবো।
হুম, দাদা তোমার এখানে অ্যাস্ট্রোলজির মানে ধরো অনেক তো ইয়ে পার্ট থাকে, তোমার কাছে কি কি এলে পাবে?
আমার এখানে astrology সব রকম সেগমেন্ট আছে, যেমন হচ্ছে নর্মাল astrology বা নর্মাল জন্মকুষ্ঠী বিচার, কেপি মানে কৃষ্ণমূর্তি পদ্ধতি, হোরাচার্ট।
হ্যাঁ, হুম হুম হুম
হোরাচার্টটা একটু বলে দিই ভালোভাবে, যাদের জন্মকুষ্ঠী নেই বা জন্ম ডেট অফ বার্থ টাইম নেই তাদের জন্য হোরাচার্ট করা হয়, যাকে বলা হয় মুহূর্ত জ্যোতিষ।
হুম, ওকে,
তাছাড়া ফেস রিডিং আছে, নিউমারোলজি আছে মানে সংখ্যাতত্ত্ববিদ, সংখ্যাতত্ত্ব এটা আছে, তন্ত্র আছে, ট্যারো আছে, হস্তরেখা বিচার আছে, সবই মানে পুরোপুরি আপনি অ্যাস্ট্রোলজিক্যাল পুরো প্যাকড আপ জিনিস এখানে পেয়ে যাবেন আপনি।
হুম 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 হুম, বাহ,
তো এটার সাথে সাথে আমি এটা বলতে চাই যে যে কোনো যা কিছু আপনি অ্যাস্ট্রোলজিক্যাল প্রবলেম, তাছাড়া তন্ত্র বেসিক্যালি ধরুন কারোর ধরুন জেমস্টোন নেওয়ার ক্ষমতা নেই বা এত কিছু নিতে পারবে না, সেক্ষেত্রে তন্ত্র, যেমন হচ্ছে নবগ্রহ দোষ খণ্ডন, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, তারপর হচ্ছে বাস্তু দোষ।
হুম হুম, ওকে, হুম হুম,
আজকালকার ডেটে আমি ম্যাক্সিমাম দেখে থাকি বাস্তু দোষটা। ধরুন কেউ, অনেকেই বলে থাকে আমাদের যে জেমস্টোন নিয়ে মানে প্রতিকার করেছে, তা সত্ত্বেও কিন্তু তার কোনো কর্ম হচ্ছে না।
ওকে, হুম,
প্রথম কথা বলি, প্রথম হচ্ছে হয়তো যে যিনি বিচার করছেন তিনি ঠিকঠাকভাবে বিচার করেননি।
ওকে,
দ্বিতীয় কথা হচ্ছে হয়তো যেই প্রতিকার দিয়েছেন প্রতিকারটা ঠিক নয়।
হুম
কিন্তু এর সাথে সাথে আরেকটা জিনিস আছে, ধরুন সব কিছু ঠিকঠাক আছে তাও কিন্তু কাজ হচ্ছে না, তার কারণ হচ্ছে এইটা বাস্তু।
হুম, ওকে,
বাস্তু আজকালকার দিনে ম্যাক্সিমাম লোকেরই প্রবলেম আছে।
হুম হুম হুম
বেসিক্যালি বাস্তু প্রবলেম হয় নর্থ ইস্টে, মানে ঈশান কোণে বাথরুম বা কিচেন করলে, এটা বিগেস্ট প্রবলেম।
হুম,
তো আপনাদের দর্শক বন্ধুরা যারা দেখছেন তাদেরকে একটাই আমি বলছি, যারা নতুন বাড়ি বা ফ্ল্যাট কিনবেন একটু এইটা দেখে কিনবেন।
ওকে,
আর বাস্তুর জন্য আলাদা করে আমাদের এখানে ভিজিট করানো হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি বলে দেবো সব কিছু।
আমি এখানে পাইরাইটের, এই যে পাইরাইট দেখাচ্ছি, পাইরাইটের সম্পর্কে সবাই মোটামুটি কম বেশি জানি যে পাইরাইট হচ্ছে মানি অ্যাট্রাক্ট করে, ঠিক আছে? সেটাও কিন্তু এখানে পুরোপুরিভাবে পেয়ে যাচ্ছ। এখানে বাস্তু আইটেম পেয়ে যাচ্ছ। আমরা কম্বিনেশন ক্রিস্টাল নিয়ে চলে এসেছি। কারোর যদি কম্বিনেশন ক্রিস্টাল দরকার হয় তাহলে যে যে বিডসগুলো দিয়ে তৈরি সেই সব আমরা ইউনিক বিডস আমাদের কাছে আছে। আমরা সম্পূর্ণ পরিমাণে এই যে ক্রিস্টাল ব্রেসলেট বা এই যে সমস্ত বাস্তু আইটেম যা কিছু আছে, যা কিছু হয় আর কি, মেনলি সমস্ত কিছু আমাদের কাছে পাবে। সব থেকে বড় কথা, আমি এগুলোকে অ্যাক্টিভেশন করে দিই, এনার্জাইজ করে দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর এগুলোকে কিভাবে রিইউজ করতে হবে, কিভাবে বাড়িতে নিয়ে গিয়ে তো মানে আপনারা ইউজ করবেন, ব্যবহার করবেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। কোনো রকম কোনো প্রবলেম হলে আমি সবসময় আপনাদের জন্য আছি। এইবার আমি কিছু যন্ত্রম দেখাবো। এটা হচ্ছে বাস্তুদোষ নিরাময়ের যন্ত্র।
এখানে মহামৃত্যুঞ্জয় যন্ত্রম আছে, ঠিক আছে। এগুলো ক্রিস্টাল ট্রি যাচ্ছে, রোজকোয়াস ট্রি, এটা সেভেন চাকরা ট্রি যাচ্ছে, এটা ল্যাপিস লাজুলি ট্রি যাচ্ছে। এখানে সমস্ত ক্রিস্টালের উপরে ট্রি গুলো দেখতে পাচ্ছেন আপনারা, যা যা চাই সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এটা কুবের, এগুলো মেনলি বাস্তুর জন্য কাজে লাগে।
এই ক্রিস্টালের ট্রিগুলো কি কাজে লাগে দিদি?
এই যে সেভেন চাকরা যাচ্ছে, এটা ঘরের নেগেটিভ এনার্জিকে ব্যালেন্স করে, বাস্তুকে ঠিকঠাক রাখতে হেল্প করে।
ওকে
তাছাড়া এই 7টা ক্রিস্টালের 7 রকম আলাদা আলাদা কাজ আছে। আমাকে ফোন করলে আমি পুরোপুরিভাবে গাইড করে বুঝিয়ে দেবো। তো এখানে অনেকগুলো যন্ত্রম আছে, দেখতেই পাচ্ছ, নবগ্রহ যন্ত্রম থেকে শুরু করে বিজনেস গ্রোথ যন্ত্রম সমস্ত কিছু। দোকানেও একটা লাগানো আছে, আমাদের দোকানে যে শ্রী যন্ত্রম লাগানো আছে।
ওকে,
এগুলো অলরেডি হোম যোগ্য করে এখানে কিন্তু রাখা।
আচ্ছা, এটা তুমি করে দেবে তাই তো?
হ্যাঁ, এগুলো অলরেডি করা আছে। এই যে ক্রিস্টাল অ্যাক্টিভেশনের যে ব্যাপারটা, সেটা সম্পূর্ণ পরিমাণে আমি দেখে গাইড করে আমি দিয়ে দিই সবাইকে, কার কি লাগবে সেই অনুযায়ী, ঠিক আছে, একদম একদম গাইড করে দেবো।
ওকে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
আমি একটু এই রুদ্রাক্ষ নিয়ে বলি, এগুলো কিন্তু অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ যাচ্ছে, একদম ফল থেকে ছাড়িয়ে নিয়ে আসা। আমি এগুলোকে একটু ঢেলে দেখিয়ে দিচ্ছি। এখন রুদ্রাক্ষ বলে কিন্তু ভদ্রাক্ষ বিক্রি হচ্ছে, মানুষ রুদ্রাক্ষ আর ভদ্রাক্ষের মধ্যে ডিফারেন্স বোঝে না, ঠিক আছে। এই রুদ্রাক্ষ, আসল রুদ্রাক্ষ হচ্ছে কয়েন, যদি দুটো কয়েনের মাঝখানে রাখা হয় তাহলে কিন্তু আসল রুদ্রাক্ষ ঘোরে, ঠিক আছে।
একদম একদম।
আর রুদ্রাক্ষ বলে এখন মার্কেটে ভদ্রাক্ষ বিক্রি হচ্ছে। তো এখানে আপনারা একমুখীর থেকে 21 মুখী পর্যন্ত পেয়ে যাবেন। যদি কম্বিনেশন লাগে বানিয়ে দেওয়া হবে, যদি আমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে আমরা আনিয়ে দেব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যারা বড় গাছ যারা অফিসে বা অন্য কোথাও নিয়ে যেতে পারবেন না, ক্যারি করতে প্রবলেম, তারা কিন্তু তাদের পার্সে বা তাদের অফিসের ডেস্কে কিন্তু এরকম ছোট্ট এনার্জাইজ করা ক্রিস্টাল ট্রিগুলো রেখে দিতে পারেন। তো এগুলোও কিন্তু সেম প্রসেসের সেমভাবে কাজ করবে, এগুলো সমস্তকে অ্যাক্টিভেশন করে দিয়ে দেবো আমরা। আর কিভাবে ইউজ করতে হবে সেটাও বলে দেবো। ঠিক সেমভাবে রুদ্রাক্ষের ব্যাপারটাতেও রুদ্রাক্ষর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে রুদ্রাক্ষ ইউজের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে রুদ্রাক্ষ পরে কি কি করতে হয়, কি কি করতে নেই, সেগুলোও কিন্তু বলে দেবো। আইটেম তো দেখিয়ে দিয়েছি, এবার জেমস্টোনে ঢুকছি। মুক্তো দিয়ে প্রথমে শুরু করছি।
ওকে,
মুক্তো শুধুমাত্র পেয়ে যাবেন এখান থেকে একদম লোয়ার প্রাইস থেকে 100 টাকা থেকে রতি, মাত্র 100 টাকা থেকে রতি অরিজিনাল মুক্তো পেয়ে যাবেন।
কি বলছো, মাত্র 100 টাকায়?
100 টাকার পরে 300 টাকা যাচ্ছে, ঠিক আছে, কালারের ডিফারেন্স আছে কিন্তু, ঠিক আছে। তারপরে 350 টাকা রতি যাচ্ছে, 500 টাকা যাচ্ছে, আর এখানে এটা 1000 টাকা যাচ্ছে, আর এটাও কিন্তু 1000 টাকা যাচ্ছে।
এটাও 1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দিদি, আমাকে একটা জিনিস বলো, এই মুক্তোর যে ধরো কি কাজে লাগে সেটা যদি একটু তুমি বলতে পারো।
হ্যাঁ, মুক্তোর কাজ আমার থেকে ভালো বেটার উনি বুঝিয়ে দিতে পারবেন।
ওকে,
অ্যাকচুয়ালি অনেকেই আমি দেখে থাকি যে অনেকেই মুক্ত বলে, মুক্ত পড়তে যে কেউ পড়তে পারে এরকম, কিন্তু এটা একদমই ভুল কথা।
হ্যাঁ, এটা কি সত্যি কথা?
কেন, যে কোনো গ্রহরত্ন পড়ার আগে কোনো না কোনো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষের পরামর্শ নেওয়াটা খুবই দরকার। কেন দেখতে হবে যে চন্দ্র কোন হাউসের লর্ড, তো সেক্ষেত্রে বিচার করাটা বাঞ্ছনীয় আর কি।
আচ্ছা, ধরো কেউ যদি এখানে গ্রহরত্ন কিনতে আসে, তাহলে তুমি কি ওনাকে সাজেশন দিয়ে দেবে?
একদম একদম, আমি দেখিয়ে দেবো, মানে আমি বলে দেবো, এখান থেকে আপনি দেখে নেবেন, দেখে আমাকে একটু দেখিয়ে নেবেন, ব্যাস আমি তাহলে তারপর সাজেশন দিয়ে দেবো ভালোভাবে, কোনটা ভালো হবে বা খারাপ হবে, আদৌ সেটা তার লাগবে কি না।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা, এখানটায় দিদি একটা দেখছি তোমার এখানে ডায়মন্ড আছে, তো এটা কি যদি একটু বলে দাও।
এর মধ্যে কোনটা ডায়মন্ড আপনি কি বুঝতে পারছেন?
তিনটেই ডায়মন্ড আছে দিদি, কি বলছো
তিনটে একদমই ডায়মন্ড নেই।
মানে?
হ্যাঁ, এর মধ্যে তিনটে ডায়মন্ড নেই।
আচ্ছা
হ্যাঁ, এইটা যাচ্ছে অরিজিনাল ডায়মন্ড।
আচ্ছা, আর এটা হচ্ছে ল্যাবগ্রোন।
হ্যাঁ, এটা হচ্ছে ল্যাব গ্রোন যাচ্ছে।
ওকে,
আর এই ডায়মন্ড কিন্তু আপনি যখনই কোনো জায়গা থেকে কিনবেন, সেটা আমাদের শপ থেকে কিনুন বা অন্য কোথাও থেকে কিনুন,
হ্যাঁ, আমার এই প্রশ্নটাই ছিল, তুমি দেখো আমিও বুঝতে পারলাম না, তো আমার দর্শকরাই বা বুঝবে কি করে, এটা যদি একটু ক্লিয়ার করে দাও।
এটা অবভিয়াসলি টেস্ট করে দেখে নিতে হবে। আইজিআই টেস্ট বা জিএসআই টেস্ট করে কিন্তু অবভিয়াসলি দেখে নিতে হবে।
আচ্ছা, তাহলে টেস্টটা কি তোমার এখান থেকে মানে যদি কেউ কেনাকাটা করে তোমরা করিয়ে দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা করিয়ে দিই একদম।
বাহ,
দেখতে ডায়মন্ড হলেও কিন্তু সব পাথর ডায়মন্ড নয়।
কেন বলছো?
এইটা আপনি যেখানে টাকাটা ইনভেস্ট করবেন না কেন, আপনি দেখে নেবেন আপনি কোথায় ইনভেস্ট করছেন। এইটা আসল ডায়মন্ড যাচ্ছে আর এটা কিন্তু ল্যাব গ্রোন যাচ্ছে, ঠিক আছে? সরকারি সার্টিফিকেট সহকারে যেখান থেকেই আপনি কিনবেন না কেন, উইথ সার্টিফিকেট দেখে নেবেন।
আচ্ছা, তোমার এখান থেকে নিলে সার্টিফিকেট দিয়ে দেবো তো?
হ্যাঁ, অবভিয়াসলি সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। রবির জন্য এখানে চুনিতে চলে আসছি। চুনি, এই যে চুনি যাচ্ছে এখানে, আমাদের এখানে শুরুই হচ্ছে স্টার্টিং প্রাইস 100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে এখানে আপনি চুনির পাথর পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা থেকে।
100 টাকার পরে 700 টাকা। এইখানে দেখুন রেড কালারের উপরে যাচ্ছে চুনি, ঠিক আছে?
বাহ,
এখানে তারপরে 1500 টাকা থেকে রতি শুরু হচ্ছে, এখানে 2000 টাকার থেকে শুরু হচ্ছে। একদম পায়রার চোখের মতন কালার, এই দেখুন, ঠিক আছে? বেদানা কালারের উপরে যাচ্ছে এই যে চুনিগুলো। চুনির এখানে অনেক ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আর চুনি পাথর কেন পরেন আশা করি অনেকেই জানেন, তাও আমি একবার বলে দিচ্ছি।
হ্যাঁ,
মান সম্মানের কারক গ্রহ হচ্ছে রবি। যাদের মান সম্মান বা প্রমোশনের ব্যাপার থাকে সেক্ষেত্রে অবশ্যই জন্মছকটা বিচার করিয়ে দেখে নিতে হবে।
একদম।
আর জন্মছক বিচার না করে কিন্তু কোনো রকম কোনো গ্রহরত্ন পড়বেন না, ধারণ করবেন না। আমাদের কাছ থেকে 200 টাকা থেকে কিন্তু এই সাদার কমলা প্রবালটা পেয়ে যাচ্ছেন।
বাহ,
সাদার কমলা প্রবাল আছে, এর 3 রকমের কাজ আছে। এখানে বিভিন্ন ধরনের পলা আছে, এই বিভিন্ন ধরনের পলার বিভিন্ন রকম কাজ আছে। এবার সেটা কিন্তু অবশ্যই জন্মছক বিচার করিয়ে কিন্তু।
এবার এবার আমি প্রবালের নিয়ে কথা চলে আসি।
হ্যাঁ, প্রবল যখন দেখানোই হচ্ছে তোমার।
প্রবালটা দেখানোই হচ্ছে, আমি বলি সেটা, এটা হচ্ছে সাদা কমলা প্রবাল, যেটা হচ্ছে জাতক চক্রে চন্দ্র, শুক্র এবং মঙ্গল তিনটে গ্রহের একসাথে কম্বিনেশন করে এই পলাটা পরা যেতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
কারোর ধরুন একবারে তিনটে জিনিস পড়ার সামর্থ্য নেই, এই একটা পাথরে তিনটে গ্রহের কাজ পেয়ে যাবেন।
দাদা, আমি যখন একটা প্রশ্ন করছি তোমাকে, অফ ক্যামেরা যখন আমরা কথা বলছিলাম, তুমি বলছিলে অনেক মেডিকেল মানে ক্ষেত্রেও মানে তুমি রেকমেন্ড করো, ওটা যদি একটু আমার দর্শক।
এক্স্যাক্টলি, মঙ্গলের জন্য আমরা করে থাকি। আর মঙ্গলের অনেক রকম মানে মেডিকেল পারপাস আছে, যেমন কারোর ধরুন গাইনো রিলেটেড প্রবলেম, বেসিক্যালি আজকাল দেখে থাকবেন মানে বেসিক্যালি মেয়েদের হোয়াইট সেল ডিসচার্জ, মানে সাদা স্রাব যে প্রবলেমটা হয়ে থাকে, এর জন্য সাদা প্রবাল দেওয়া হয়ে থাকে।
একদম। ওকে,
আর যে কোনো গাইনো প্রবলেমের জন্য প্রবাল খুবই দরকার। লাল প্রবাল তো জানেন, রক্তচাপ, উচ্চ রক্তচাপ বা লো প্রেশার যাদের থাকবে তাকে যে কোনো প্রবাল আপনারা দিতে পারেন, কিন্তু তার জন্য জন্মকুষ্ঠিটা বিচার করাটা দরকার।
তো পান্নায় চলে আসি। পান্না কিন্তু শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস একদম 400 টাকা থেকে শুরু হচ্ছে, 400-র পরে কিন্তু 800, 2000, 2500, 1500, 3000, মানে বিভিন্ন ভ্যারাইটিসের পান্না কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে চলে আসুন, এমিথিস দেখুন অনলি 500 টাকা থেকে রতি থেকে দেবো। আচ্ছা, এখানে কিন্তু এটা কিন্তু জাপানি পলা যাচ্ছে।
একদম।
এই জাপানি এই নর্মাল রেড কোরালকে কিন্তু মানুষে জাপানি পলা বলে বিক্রি করে দেয়। দুটো পলার কিন্তু হিউজ ডিফারেন্স আছে।
একদম।
আর বুঝতে গেলে অবভিয়াসলি আমাদের শপে একবার ভিজিট করতে হবে।
হ্যাঁ,
আমি পান্নায় চলে আসি। পান্না অনলি শুরু হচ্ছে 400 টাকা থেকে রতি, 400-র পরে ভ্যারাইটিস রকমের পেয়ে যাবেন 800 টাকা, তারপরে 1500 টাকা, 2000 টাকা। এমিথিস্টটা চলে আসি 50 টাকা করে এমিথিস্ট, ঠিক আছে, মাত্র 50 টাকা করে এমিথিস্ট, ঠিক আছে।
মাত্র 50 টাকা করে।
এরপরে চলে আসি টোপাজে, যেটা হচ্ছে আপনার পোখরাজের উপরত্ন টোপাজ। এই টোপাজও কিন্তু 50 টাকা করে রতি আমরা দিচ্ছি।
দিদি ভিডিওটা অনেক লং হয়ে আসছে।
হ্যাঁ, সবকিছু তো একসঙ্গে দেখানো পসিবল নয়, তবে এখানে 9টা গ্রহ চক্রেরই 9টা গ্রহ যেটার সম্পূর্ণ প্রতিকার কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া সম্ভব। আর সবকিছু স্টক আমাদের কাছে আছে।
একদম, মানে নট প্রত্যেক সার্টিফিকেট হয়ে যাবে দিদি।
হ্যাঁ, সবকিছু সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তো দিদি আমি এবার একটু দাদার কাছে গিয়ে ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ,
তো যাই হোক, তোমার কাছে ধরো যদি কেউ গ্রহরত্ন কিনতে আসে তাহলে তোমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
হ্যাঁ, একদম একদম।
ওকে, তো দাদা মোটামুটি আমরা তোমার এখানে এলাম, তো আমি দিদির সঙ্গে কথা বলে নিলাম, জেমস্টোনটাও এটা এসেছি যখন জেমস্টোনটা দেখিয়ে নিলাম। তো আমার একটা জাস্ট তোমার কাছ থেকে একটা জিনিস জানার থাকবে, ধরো কোনো দর্শক যদি কিনতে আসে বা ধরো তোমাকে দেখাতে আসে, তো তুমি কি একটু ধরো পাথরটা সম্বন্ধে মানে ওনার কাজে লাগবে কিনা ওইটা তুমি সাজেশন দিয়ে দেবে দাদা?
অবশ্যই অবশ্যই, যেহেতু আমি নিজে জেম থেরাপিস্ট, আমি যে কোনো রোগের প্রতিকার গ্রহরত্ন দিয়ে করে থাকি।
একদম।
তো সেক্ষেত্রে তিনি দেখবেন আমাদের যে দোকান আছে এখান থেকে দেখে নেবেন, দেখে নিয়ে উনি সিলেকশনের ব্যাপারে আমাকে একবার দেখিয়ে নিতে পারেন, আমি তাদেরকে গাইড করে দেবো একদম।
হ্যাঁ হ্যাঁ, তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো? ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
হ্যাঁ, আপনাদের দর্শককে টাটা জানাতে চাই, আবার দেখা হবে নেক্সট নতুন কিছু ভিডিও নিয়ে।
একদম, নমস্কার।